নমস্কার, Breakingbanglaয় আপনাদের স্বাগত। আমি জয়ন্ত মজুমদার। শুভেন্দু অধিকারীর ঘরে বাইরে অস্বস্তি শুরু হয়েছে। আমি গতকাল একটি ভিডিওতে বলেছিলাম যে তিনি বৃহস্পতিবার bjp-র কেন্দ্রীয় নেতৃত্বের সঙ্গে দেখা করতে গিয়েছিলেন, বিশেষ করে অমিত শাহ তার সঙ্গে দেখা করতে গিয়েছিলেন, কিন্তু অমিত শাহ তাকে সময় দেননি বা তার সঙ্গে কোনো বৈঠক হয়নি। এরপরে তিনি bjp-র অন্য কেন্দ্রীয় নেতৃত্বের সঙ্গে হচ্ছে দেখা করার চেষ্টা করেছিলেন, কিন্তু কেউই তার সঙ্গে দেখা করেননি। শেষে তিনি জগদীপ ধনখড়ের সঙ্গে দেখা করে চলে আসেন। এবং আমি বলেওছিলাম যে পরিবারের একটু সমস্যা নিয়ে তিনি হচ্ছেন দিল্লি ছুটেছিলেন, যেটা bjp সূত্রে শোনা যাচ্ছে যে বা জানা গিয়েছে এই একটা পারিবারিক সমস্যা নিয়ে, বিশেষ করে ভাই দিব্যেন্দু অধিকারীকে নিয়ে সমস্যা, সেই সমস্যার জন্যই তিনি দিল্লি ছুটেছিলেন এবং চেষ্টা করেছিলেন যে অমিত শাহর সঙ্গে দেখা করতে। বিষয়টা শুক্রবারই হচ্ছে প্রকাশ্যে এসেছে আদালতে। সেটা হলো যে প্রাথমিক নিয়োগ দুর্নীতিতে cbi যে তদন্ত করছিল 2022 সাল থেকে, যে মামলায় পার্থ চট্টোপাধ্যায় এখনো জেলে এবং সেই মামলায় মানিক ভট্টাচার্য বিধায়ক এবং জীবনকৃষ্ণ সাহা অনেকেই গ্রেপ্তার হয়েছেন, তারা জামিনও পেয়েছেন, পার্থ যদি এখনো জেলে রয়েছেন। তো সেই যে চার্জশিট নিয়েছিল প্রাথমিক তদন্তে, প্রাথমিক নিয়োগ দুর্নীতির মামলায় cbi, চার্জশিটটা কিসের ভিত্তিতে তৈরি হয়েছে তার যে অনেক ডকুমেন্টস থাকে, সেই একটা ডকুমেন্টস শুক্রবার দিন cbi আইনজীবীরা অভিযুক্তদের আইনজীবীদের হাতে তুলে দিয়েছেন, যেটা বলা হয় যে RUD, relied upon document, মানে এই ডকুমেন্টের ভিত্তিতে চার্জশিটটা তৈরি হয়েছে। তো সেই আরইউডিতে একটা পোর্শনে দেখা যাচ্ছে যে 324 জনের নাম সুপারিশ করেছিলেন তৃণমূলের মন্ত্রী সাংসদরা, যার মধ্যে শুভেন্দু অধিকারী ভাই দিব্যেন্দু অধিকারী রয়েছেন, প্রাক্তন পুলিশ কর্তা, তারপরে বর্তমানে bjp-তে রয়েছেন bharatighosh, এদের নাম রয়েছেন। সে কারণে শুভেন্দুর অস্বস্তি বেড়েছে। তো সেই সুপারিশের মধ্যে 324 জনের নাম সুপারিশ করেছিলেন তারা, তৃণমূলে থাকাকালীন সেসব সাংসদ বিধায়করা, এবং তাদের মধ্যে 134 জনের চাকরি হয়েছে বলে cbi দাবি করেছে। সেই ডকুমেন্টটাই হচ্ছে আরইউডিটা তুলে দিয়েছেন। যদিও জানা গিয়েছে cbi সূত্রে যে দিন পাঁচেক আগেই কোর্টে তারা এটা জমা দিয়েছিলেন, এবং cbi সূত্রে এটাও জানা গিয়েছে যে এই সুপারিশগুলো তারা করেছিলেন এই বিধায়ক, তারা সকলেই এটা 2014 সালে প্রাইমারি টেটের যে পরীক্ষা হয়েছিল সেই পরীক্ষার, এবং সেই পরীক্ষার পরে 2016 শেষ দিক থেকে 2017 সালের গোড়া পর্যন্ত এদের এই রিক্রুটমেন্ট গুলো হয়েছিল। এবং এই সুপারিশগুলো যেটা জানা যাচ্ছে যে মন্ত্রী এবং বিধায়ক এবং সাংসদরা তৃণমূলের, তারা পার্থ চট্টোপাধ্যায়ের কাছে সুপারিশগুলো পৌঁছেছিলেন, কেউ 15 জন, কেউ 20 জন, কেউ 10 জন, অনেক লোক আছে, আমি পরে আসছি সেই নামগুলো নিয়ে। এবং পার্থ চট্টোপাধ্যায় সেই সুপারিশগুলো মানিক ভট্টাচার্যের কাছে পাঠিয়েছিলেন। মানিক ভট্টাচার্য প্রাথমিক শিক্ষা পর্ষদের সভাপতি ছিলেন। প্রাথমিক শিক্ষা পর্ষদের একজন মহিলা কর্মী, তিনি এই সুপারিশগুলো হচ্ছে নিয়ে কাজ করেছিলেন। এবং cbi যখন তল্লাশি চালায় তখন তল্লাশির সময় এই ডকুমেন্টস গুলো উদ্ধার হয়েছিল এবং সেই ডকুমেন্টস এর ভিত্তিতে cbi চার্জশিটে সেগুলোকে রেখেছে এবং সেই ডকুমেন্টস এর ভিত্তিতেই চার্জশিট হয়েছিল। সেই আরইউডিটাই হচ্ছে একটা পোর্শন, যেটা এই সুপারিশের অংশটা বিধায়ক এবং মন্ত্রীদের, সেইটা তারা অভিযুক্তদের আইনজীবীর হাতে শুক্রবার দিন তুলে দিয়েছেন। তো সেখানে দেখা যাচ্ছে দিব্যেন্দু অধিকারী জনাকুড়ি প্রার্থীর নাম করেছেন, bharatighosh বেশ কয়েকজনের করেছেন, এর সঙ্গে রয়েছে mamatabalathakur, তারপরে রয়েছেন তৃণমূলের বিধায়ক নির্মল ঘোষ, শ্যামল সাত্রা, গুলশান মল্লিক, শওকত মোল্লা, রবীন্দ্রনাথ বিশ্বাস, বীণা মণ্ডল, এছাড়াও সুদর্শন ঘোষ দস্তিদার ও তারক সিং এর নামও রয়েছে। তো mamatabalathakur যেটা বলেছেন যে নাম সুপারিশ তিনি করেননি, হচ্ছে আসলে ভোট আসছে তাই হচ্ছে রাজনৈতিক উদ্দেশ্যে সব নাম তোলা হচ্ছে, সঠিক তদন্ত সবকিছু পরিষ্কার হয়ে যাবে। দিব্যেন্দু অধিকারী বলেছেন সংবাদ মাধ্যমকে যে নথি না দেখে মন্তব্য করতে চাই না, তিনি পরিষ্কার বলে দিয়েছেন নো কমেন্টস, নথি না দেখে কিছু বলবো না। bharatighosh বলেছেন যে চাকরির জন্য এমন কোনো সুপারিশ করিনি, আর cbi এ নিয়ে তার সঙ্গে কোনো কথাও বলেনি। তো এইগুলো এবং অন্যান্য যেসব বিধায়ক রয়েছে তাদের প্রত্যেকেরই বক্তব্য, কেউ বলেছেন যে সুপারিশ করিনি, কেউ বলেছেন সুপারিশ করলে অনেকে আসেন সুপারিশের জন্য, কি দেখে কি বিষয় হয়েছে, অনেকেই বলেছেন যে চাকরি কেউ পায়নি, হ্যাঁ, এইসব ধরনের তারা দাবি করেছেন। অনেকে সুপারিশ করেননি বলে দাবি করেছেন বেশিরভাগ ক্ষেত্রে, অনেকে বলেছেন যে এদের মধ্যে থেকে চাকরি পায়নি। suvenduadhikary বলেছেন যে এরা তখন প্রত্যেকেই তৃণমূলে ছিল, এটা পুরনো ঘটনা, নতুন কিছু নয়, 2-2.5 বছর আগের ব্যাপার, পুরনো ঘটনা। এখানে তখন তারা তৃণমূলে ছিল, তারা সুপারিশ করেছেন কিন্তু তাদের মধ্যে থেকে কেউ চাকরি পায়নি, এরকম দাবি করেছেন। যদিও একটি সূত্রে জানা যাচ্ছে দিব্যেন্দু অধিকারী সুপারিশ করা একজন কাঁথিতে প্রাক্তন পুর প্রতিনিধি পরিবারের একজন চাকরি পেয়েছেন, যদিও সেই পরিবারের পক্ষ থেকেও দাবি করা হয়েছে যে তারা সুপারিশের মাধ্যমে চাকরি পাননি। তো এরকম শুক্রবার থেকেই শোরগোল শুরু হচ্ছে রাজ্য রাজনীতিতে। তৃণমূল মুখপাত্র kunalghosh বলেছেন যে যদি এরকম কিছু খারাপ কিছু হয়ে থাকে, সুপারিশের মাধ্যমে চাকরি কারো হয়ে থাকে, তো সেক্ষেত্রে cbi এটা তদন্ত করে দেখা উচিত, যদি কেউ খারাপ কাজ করে থাকে এটা তদন্ত করে দেখা উচিত। kunalghosh একই কথা বলেছেন। তো ব্যাপার হচ্ছে যে অনেকেই বলছেন যে যিনি যে দলেই থাকুন বা যেখান থেকেই সুপারিশ করুন, সুপারিশটা তিনি করবেন কেন? কারণ চাকরি পরীক্ষার বিজ্ঞপ্তি বেরোবে, সেই বিজ্ঞপ্তি থেকে চাকরি প্রার্থীরা সেখানে আবেদন করবেন, আবেদনের পরে তাদের কাছে অ্যাডমিট কার্ড আসবে, তারা যেই জোনে পরীক্ষা দিতে চান, যেই জোনে চাকরি পেতে চান, সেখানে তারা পরীক্ষায় বসবেন। পরীক্ষার পরে হচ্ছে রিটেন টেস্টে পাশ করার পরে তারপরে তারা প্যানেলভুক্ত হলেন, প্যানেলভুক্ত হওয়ার পরে এরপরে ইন্টারভিউ বোর্ড ফেস করবেন, তারপরে তাদের যেরকম যেরকম নিয়োগের নিয়োগ পর্ব আসবে, মানে তাদের নিয়োগপত্র হাতে পাবেন, সেই মতো তারা চাকরিতে জয়েন করবে, এটাই প্রসিডিওর। তা সুপারিশ এমএলএ এর মাধ্যমে কারোর কাছে যাবে, এটা হবে কেন? আর সুপারিশ কি কেউ আর সাদা মানে শুধু জল খেয়ে করে? তার সঙ্গে কি কিছু গুড় বাতাসা থাকে না? এটা সন্দেহ তৈরি হবেই, কেউ একজন খামোকা সুপারিশ করতে যাবেন কেন? যদিও রাজনৈতিক দলের ক্ষেত্রে অনেক সময় হয় রাজনৈতিক দলের নেতারা বলে কারোর কাছে পাঠান সাংসদ বা বিধায়কের কাছে যে একে একটু দেখো যদি এর চাকরি হয়। কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে এখন দেখা যাচ্ছে যে সুপারিশের ক্ষেত্রে কিছু না কিছু লেনদেনের বিষয়ে অভিযোগ এসে থাকে। কারণ সাধারণত আমি সাংসদ, আমি 20 জনের নাম কেন সুপারিশ করব? তারা পরীক্ষা দিয়ে পাশ করে চাকরি পাবে যেরকম আর 5 জন পায়। তো সুপারিশ হলে সেটা সাধারণত বেআইনি হয়ে দাঁড়ায় এবং সুপারিশের মাধ্যমে যদি কেউ চাকরি পেয়ে থাকেন সেটাও বেআইনি হয়ে দাঁড়ায়। সেই কারণেই cbi চার্জশিটের একটা অংশ, যেটা একটা চার্জশিট তারা দেয়, কিন্তু চার্জশিটের সাথে সাথে তারা বহু পাতার যেসব অ্যানেক্সার গুলো দেয়, সেইগুলো যেটার উপর ভিত্তি করে চার্জশিটটা তৈরি হয় সেই ডকুমেন্টস গুলো তারা কোর্টে প্লেস করে। তারই একটা ডকুমেন্টস এইটা, যেটা তারা সিজ করেছিল যে বিকাশ ভবন থেকে তল্লাশির সময়। তো এখন দেখা যাচ্ছে যে অনেকেই এ নিয়ে প্রশ্ন তুলেছেন যে বিধায়ক সাংসদরা যে দলেই থাকুন না কেন, যিনি থাকুন না কেন, তিনি কেন হচ্ছে সুপারিশ করবেন, আর সুপারিশে চাকরি হওয়াটা তো বেআইনি বিষয়। তো এইরকম অবস্থাতে শুভেন্দু অধিকারীর সমস্যা হয়ে গেছে যে তার বাড়ির লোক হচ্ছে সুপারিশ করেছেন, সেটা প্রকাশ্যে এসে গিয়েছে, cbi সেটা চার্জশিটের অংশ হিসাবে সেখানে ডকুমেন্টস হিসাবে উল্লেখ করেছেন। তাই শুভেন্দু অস্বস্তি বাড়ে স্বাভাবিক। শুভেন্দু প্রাথমিক নিয়োগ দুর্নীতি বা শিক্ষা নিয়োগ দুর্নীতি নিয়ে বারে বারেই তৃণমূলের বিরুদ্ধে অভিযোগ তুলেছেন। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় তাদের দিকেও নাম না করে বারে বারেই হচ্ছে নিশানা করেছেন, অন্য রাজনৈতিক দলগুলো করেছে। শুভেন্দু বারে বারেই চোর মমতা, চোর ভাইপো, নিয়োগ দুর্নীতি টাকা খেয়েছে কালীঘাট, এইসব বলেছেন। তো এখন তার ভাই হচ্ছে নিয়োগ দুর্নীতিতে বা নিয়োগের ব্যাপারে সুপারিশ করেছেন এবং সুপারিশটা কখনোই আইনি নয়, সেটাও তিনি ভালো জানেন। কোনো সুপারিশই সেটা হোক, তার সেই সুপারিশের মাধ্যমে চাকরি হোক বা না হোক, কোনোটাই আইনি নয়। যে কারণে হচ্ছে cbi চার্জশিটের অংশ হিসাবে সেগুলোকে এনেছে। তো এই অস্বস্তি কাটানোর জন্যই কি তিনি দিল্লি ছুটেছিলেন এবং অমিত শাহ কাছে দেখা করার চেষ্টা করেছিলেন, এরকমই প্রশ্ন উঠেছে যে যেটা bjp অন্দরে শোনা যাচ্ছে যে তিনি নাকি হন্যে হয়ে চেষ্টা করেছেন অমিত শাহর সঙ্গে দেখা করতে, যাতে ভবিষ্যতে এই দিব্যেন্দু অধিকারী কোনো অস্বস্তি না পড়েন বা bharatighosh তিনি অস্বস্তিতে না পড়েন। শুভেন্দু ঘনিষ্ঠ এই IPS officer, retired IPS officer, বর্তমানে bjp তে রয়েছেন, তিনি লোকসভাতে প্রতিদ্বন্দ্বিতা করেছিলেন। তো এইসব অস্বস্তি কাটাতেই বোধহয় তিনি সেখানে দিল্লিতে ছুটেছিলেন, এইরকম উঠেছে। একইভাবে সুকান্ত মজুমদারের শিবির, তারাও হচ্ছে অনেক, তাদের হাসি অনেকটা চওড়া হয়েছে, কারণ সুকান্ত মজুমদারের শিবিরের লোকজন কোনোদিনই শুভেন্দু অধিকারীর বিষয়ে খুব একটা তাদের ভালো ধারণা নেই, কারণ যেহেতু শুভেন্দু অধিকারীর নারদার নাম রয়েছে, তাই তারা তাকে বিশেষ পছন্দ করেন না এবং অন্য দল থেকে এসেছেন বলে তাকে খুব একটা পছন্দ করেন না। এবার ভাইয়ের নাম এই বিষয়ে জড়িয়ে পড়াতে, এই শিক্ষা দুর্নীতির বিষয়ে জড়িয়ে পড়াতে তাদের হাসিও চওড়া হয়েছে সুকান্ত মজুমদারের শিবিরের লোকজনের, কারণ তারা এটা বলা বলি শুরু করেছেন ইতিমধ্যে, যেটুকু কানাঘুষাতে শোনা যাচ্ছে যে তৃণমূলকে নিয়োগ দুর্নীতির ব্যাপারে কাঠগড়ায় তোলা হয়েছে, তৃণমূলের নেতা মন্ত্রী সাংসদরা দুর্নীতিগ্রস্ত। তো দিব্যেন্দু অধিকারীর নাম এসে পড়াতে তারা এটা বলছেন যে আসলে সব পাখিতেই মাছ খায়, মাছরাঙার দোষ হয়।
তো এরকম একটা বিষয় এসে দাঁড়িয়েছে। এখন শুভেন্দু যে বাড়িতে দিব্যেন্দু রয়েছে, তার নাম এসে গেছে, সেটা যেমন একটা সমস্যা, যেটা বাইরের লোক জেনে গিয়েছেন যে তার ভাইও নিয়োগ দুর্নীতি নিয়োগের ব্যাপারে সুপারিশ করেছিলেন এবং যেটা কখনোই আইনসঙ্গত নয়। এবং পাশাপাশি ঘরে মানে দলের ভিতরে হচ্ছে তিনি অস্বস্তিতে পড়বেন, কারণ অন্য নেতারা শুভেন্দু এরকম একটা অবস্থায় খাঁচা কলে পড়াতে তারাও হাসাহাসি শুরু করবেন বা করবেন, তার সমালোচনা করবেন। দিল্লির কেন্দ্রীয় নেতারা নিশ্চিতভাবে ইতিমধ্যে জেনে গিয়েছেন যে, কারণ cbi যখন সেটা 5 দিন আগে কোর্টে জমা দিয়েছে, cbi কি আর দিল্লির প্রভুদের কথা না, প্রভুদেরকে না জানিয়ে এটা করেছেন, এটাই অনেকে বলছেন। এখন দেখা যাক যে শুভেন্দু অধিকারী কিভাবে তার অস্বস্তি কাটান ঘরে এবং বাইরে, তার জন্য আমরা অপেক্ষা করব। আজ এ পর্যন্তই, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।